ডাক্তার বলছে যে তোমার ঔষধ দিলাম, তুমি সকালে একটা খাওয়া, বিকেলে একটা খাওয়া, গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা ভাত খাবার আগে খাওয়া, কি নিয়ম আছে কিনা? আবার বোতলে করে ঔষধ দিলে কয়েকটা ঝাঁকি দেবা, বলে ঝাঁকি দিলে কি হবে? বলে পাওয়ার বাজে যায়, ঠিক না? তো সেই হিসেবে এক একটা নিয়ম বাতান্য আছে। চিশতিয়া সাবরিয়া তরিকা, চরমনাই তরিকা কি নাম শোনেন নাই? নিয়ম বাতান্য হয়েছে যে তোমরা জিকিরের আগে মৌতের খেয়াল করবা, আসন গাইতে বসবা, যেন শয়তান তোমারে দাগা দিতে না পারে। আর হাদিস শরীফে আছে, মুসলমান মানুষ আল্লাহর বান্দাবান্দি যখন জিকির করে তখন শয়তান আর দাগা দিতে পারে না, শয়তান দূর হয়। আর মানুষ রূপী যে শয়তান, ওরা কিন্তু জিকির সহ্য করতে পারে না, ওরা জিকিরের বিরোধিতা করে, জিকিরের মজলিসগুলো ভাঙচুর করার চেষ্টা করে। তো সেই হিসেবে আমরা এখন জিকির করব। খেয়াল করেন, আমি তো দুনিয়ার থেকে একদিন বিদায় হইয়া চলিয়া যাব। আহারে, আমার বাড়িতে আমার কেউ জায়গা দেবে না, আমার মাথার নিচে যে বালিশখানা, বালিশখানাও রাখবে না। আমার মৌতের খবর শুই না আমার বাড়ির বাসের মসজিদে এলান শুরু হইয়া যাবে, অমুক আর দুনিয়ার মধ্যে নাই। আহারে, কেউ যাবে খন্তা কুড়াল লইয়া কবর করার জন্য, আল্লাহু আকবার। কেউ বাজাবে কবর করার জন্য, কেউ বাজাবে কাপড়ের কাপড় আনার জন্য। বাজান আপনার আমার জন্য কোন দোকানে জানি কাপড়ের কাপড় রেডি হইয়া রয়েছে, কোন বাঁশের ঝাড় যেন আপনার আমার কবরের জন্য তৈরি হইয়া রয়েছে। আরে আজকে আমার মাওলার এমন ভাবে ডাকবো, আমার মাওলায় যেন সাড়া না দিয়া পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ পাক আপনাকে আমাকে হায়াতে রেখে খুব ভালো একটা মাজলিস, দামি একটা মাজলিস, এক কোরআনের পাখি তলবেলেম, তার মাগফিরাত, তার দোয়া, তার দোয়ায় কিন্তু সবাই শামিল হইতে পারে না। আবহাওয়া ভালো না, সারাদিন যে পরিমাণ আবহাওয়া, বৃষ্টি, আমি ভাবতেছিলাম প্রোগ্রাম মনে হয় হবে না, তা আমরা উপস্থিত হইতে পারছি, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম আজকে কোনো কথা বলবো না, ওর ছবি রাত্রে দেখেও আমি অস্থির হয়ে গেছি। ওর এখন পর্যন্ত মোষ যে র্যাপ পরে নাই, ওর নাকে কানে তুলা দেখে সহ্য করা যায় না।
বাজান আপনিও যাবেন, আমিও যাব, কিন্তু আপনার আমার মরণটা কেমন হবে চিন্তার বিষয়। আল্লাহ এই জন্য বেশি বেশি মওতের কথা স্মরণ করতে পারেন। হাদিস শরীফে আছে তার গুনার কাজ কম হয়। অনেকে ভাবে আজকে বৃষ্টি কাজ নাই ঘুমিয়ে থাকবো, কি ঘুমান যায়? আরে বৃষ্টি নেই ওই দিন আরো বেশি ইবাদত করা যায়। বাহিরের কাজ থাকলেও করা সম্ভব না, আজকে ইবাদত বেশি করব। কি বলেন, ঠিক না? নামাজ বেশি পড়বো, কোরআন তেলাওয়াত বেশি করব, জিকির বেশি করব, তওবা বেশি করব। আসলে সবার ভিতরের অবস্থান এক না, কারণ ভিতরের অবস্থা অনুযায়ী নেক বাড়ে এবং কমে। কি কথা, ঠিক না? এখন জিকির করব, আমি অনুরোধ করব আশেপাশে যারা আছেন আমার ভাইয়েরা সবাই আসেন, জিকির করাবো। জিকিরের পরে হুজুরের ছেলে মাওলানা সাইফুদ্দিন উনি আখিরি বয়ান করবেন। তা আমরা জিকির করব খেয়াল সহকারে। ভাই প্রত্যেকটা জিনিসে কিন্তু একটা পদ্ধতি আছে, কি বলেন, ঠিক না? ডাক্তার বলছে যে তোমার ঔষধ দিলাম, তুমি সকালে একটা খাওয়া, বিকেলে একটা খাওয়া, গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা ভাত খাবার আগে খাওয়া, কি নিয়ম আছে কি না? আবার বোতলে করে ঔষধ দিলে কয়েকটা ঝাঁকি দেবা, বলে ঝাঁকি দিলে কি হবে? বলে পাওয়ার বাজে যায়, ঠিক না? তো সেই হিসেবে এক একটা নিয়ম বাতান্য আছে। চিশতিয়া সাবরিয়া তরিকা, চরমনাই তরিকা, কি নাম শোনেন নাই? নিয়ম বাতান্য হয়েছে যে তোমরা জিকিরের আগে মৌতের খেয়াল করবা, আসন গাইতে বসবা, যেন শয়তান তোমারে দাগা দিতে না পারে। আর হাদিস শরীফে আছে মুসলমান মানুষ আল্লাহর বান্দাবান্দি যখন জিকির করে তখন শয়তান আর দাগা দিতে পারে না, শয়তান দূর হয়। আর মানুষ রূপী যে শয়তান, ওরা কিন্তু জিকির সহ্য করতে পারে না, ওরা জিকিরের বিরোধিতা করে, জিকিরের মজলিসগুলো ভাঙচুর করার চেষ্টা করে। তো সেই হিসেবে আমরা এখন জিকির করব। খেয়াল করেন, আমি তো দুনিয়ার থেকে একদিন বিদায় হইয়া চলিয়া যাব। আহারে আমার বাড়িতে আমারে কেউ জায়গা দেবে না, আমার মাথার নিচে যে বালিশখানা, বালিশখানাও রাখবে না। আমার মওতের খবর শুই না আমার বাড়ির বাসের মসজিদে এলান শুরু হইয়া যাবে, অমুক আর দুনিয়ার মধ্যে নাই। আহারে কেউ যাবে খন্তা কুড়াল লইয়া কবর করার জন্য, আল্লাহু আকবার। কেউ বাজাবে কবর করার জন্য, কেউ বাজাবে কাপড়ের কাপড় আনার জন্য।
বাজান আপনার আমার জন্য কোন দোকানে জানি কাফনের কাফন রেডি হইয়া রইছে, কোন বাঁশের ঝাড় যেন আপনার আমার কবরের জন্য তৈরি হইয়া রইছে। আরে আজকে আমার মাওলার এমন ভাবে ডাকবো, আমার মাওলায় যেন সাড়া না দিয়া পারে না। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।